কাগজ ছাড়া লোক
আরে মামলা দিছে,
মামলা দিছে কয় হাজার? ই ভাই কি মামলা দিছে ওই? কিন্তু আমাদের যে আরেকটা গাড়ি আছিল ও নাকি টান দিছে, টান দেওয়ার পর সেনাবাহিনী নাকি দিছে বাড়ি পাশার মধ্যে রানিং এ। তো যাক, বিষয়টা মজা পাইলাম। আমি শিওর ছিলাম যে অবরোধ চলতেছে। ভাই ইলিশ মাছের অবরোধ কয় তারিখ পর্যন্ত?
আগামী শনিবার রাত বারোটা পরে আলাদা পাইবে।
আচ্ছা, এখন একেবারেই নাই না, পুরোপুরি বন্ধ। তাহলে এখন অ্যাভেলেবেল আছে কি? রূপচান্দা,
হ্যাঁ, দেড়শো টাকা চিংড়ি, একশো টাকা না
টোনা, এটা কি? এটা
এটা এটা ঝাটকা।
ঝাটকা কত কইরা?
এটা পিস রাখবো আপনার বিশ টাকা করে।
আর পাঙ্গাস কত কইরা? Okay, ready.
Pump up the pump up the pump up the pump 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 up the baseline.
Hello everyone, আসসালামু আলাইকুম। অনেক দিন হয়েছে আমার কর্মব্যস্ততার কারণে খুব বেশি একটা বাইক নিয়ে বের হওয়া পড়ে না, মানে জাস্ট বাইক নিয়ে অফিসে যাই, বাসায় আসে, এতটুকুই। তো আজকে আমার এলাকার ভাই ব্রাদার ওরা মানে খুব রিকোয়েস্ট করতেছে মাওয়ায় যাওয়ার জন্য। তো মাওয়াতে আমি যতটুকু জানি যে ইলিশের ধর্মঘট চলতেছে, মানে পঁচিশ অক্টোবর পর্যন্ত। তো আজকে যে ইলিশ মাছ পাবো না এটা মোটামুটি শিওর। তো ইলিশ মাছ না পাইলেও পাঙ্গাস আছে, কোরাল আছে, চিংড়ি আছে। তো আসলে সবসময় তো আর খাওয়া দাওয়াটা ইম্পর্টেন্ট না, মাঝে মাঝে নিজের এলাকার ভাই ব্রাদার ওদের সাথে সময় কাটানোটাও ইম্পর্টেন্ট। তাই আজকে যেহেতু বৃহস্পতিবার রাত, কালকে শুক্রবার অফ ডে, তাই ভাবলাম সবাইকে নিয়ে বের হয়ে একটু ঘুরে ঘোরাফেরা করে আসি। তো আমরা একসাথে যাচ্ছি চার বাইক, চার বাইকে আছি আমরা আটজন। তো এখন নারায়ণগঞ্জ জালকুড়ি থেকে রওনা হলাম, আর কিছুক্ষণের মধ্যে সাইনবোর্ড চলে যাব। তো রাস্তাঘাটের কি অবস্থা, কোথায় কোথায় চেকপোস্ট আছে, গাড়ির কাগজপত্র প্রথমে ভুলে নেই নাই, পরে আবার ভাবলাম থাক নিয়ে নেই, কারণ বিভিন্ন জায়গায় চেকপোস্ট থাকতে পারে, আর আমরা সচেতন বাইকার, আমরা যদি কাগজপত্র না নেই তাহলে কিভাবে হবে। তো যাত্রাবাড়ি হয়ে ক্যানেলপাড় রোড হয়ে যাব, কারণ পাগলা হয়ে যদি পোস্তগোলার রোডটা হয়ে যায় সেক্ষেত্রে অনেক ধুলাবালি, এই জন্য যাত্রাবাড়ি হয়ে যাচ্ছি। আর তো এখানে আমাদের আরেকটা বাইক আবার তেল নেওয়ার কথা ওদের, তো ওরা তেল নেবে, তাই কিছুক্ষণ দাঁড়াবো। আর দীর্ঘদিন হয়েছে ভিডিও করি না ঠিক মতো, তাই আজকে একটু রাইডিংয়ের ভিডিও করতেছি।
রাত একটা বেজে গেছে, মানে বারোটা সাতান্ন, দুই তিন মিনিট হবে নামলাম, রওনা দিলাম। তো এখানে কিছুক্ষণ দাঁড়াবো, তারপরে ও আসবে, এরপরে আবার রওনা হব। তো আমাদের সাথে আরেকজন ছিল, মানে আরেকটা বাইক, ওরা তেল ভরার জন্য পাম্পে গিয়েছিল, তো আমরা কিছুক্ষণ দেরি করলাম। আজকে আসলে অনেক দিন পর ভিডিও করতেছি, আসলে কর্মব্যস্ততার কারণে ভিডিও এডিটও করা হয় না আর ভিডিও পোস্টও করা হয় না। এখনও জানি না যে ভিডিও পোস্ট করবো কিনা। তবে রাতে কিছু কিছু ছেলে পেলে যে বাইক রাইড করতেছে আমার সামনে, হয়তো বা ক্যামেরাতে দেখা যাচ্ছে না, হেলমেট টেলমেট ছাড়া স্পোর্টস বাইক নিয়ে জোরে রাইড করতেছে। এই জিনিসটা আসলে বাইকারদের জন্য খুবই ক্ষতিকর। আমাদের এই অভ্যাসটা সবার পরিবর্তন করা দরকার। মানে জাস্ট একটা দিক বিবেচনা করা যে আমার একটু ফিলের চাইতে আমার জীবনটা বেশি ইম্পর্ট্যান্ট। ছোটোখাটো বা বড় ধরনের দুর্ঘটনাও হেলমেট থাকার কারণে মানুষকে রক্ষা করতে পারে, কিন্তু হেলমেট না থাকলে ছোটোখাটো দুর্ঘটনাতে অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো এখন বিজি রোডে আর তেমন একটা ভিডিও করব না, আর কিছুক্ষণের মধ্যেই আমরা এক্সপ্রেস হাইওয়েতে উঠে তারপরে আবার ভিডিও অন করব। তো কিছুক্ষণ হলো আমরা মাওয়া এক্সপ্রেসওয়েতে উঠে উঠে গেছি। তো আসলে মাওয়া এক্সপ্রেসওয়েতে অনেক দিন পর ওঠা হইলো, মিনিমাম চার পাঁচ মাস হবে, চার পাঁচ মাস হবে যে আমি মাওয়া এক্সপ্রেসওয়ের এদিকে আসা হয় না। অন্যান্য দিকে যাওয়া হয় কিন্তু অনেকদিন হচ্ছে এদিকে আসা হয় না। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে এই মাওয়া এটা এতবার গেছি জীবনে, শুধু আমি না, আমাদের ফ্রেন্ড সার্কেলে অনেকে আমরা একসময় অনেক আসতাম, কিন্তু এখন আসি না। তো তারপর মাঝে মাঝে মনে হয় এক জায়গায় কতবার ভালো লাগে। আসলে হিসাব নিকাশ মিলিয়ে দেখলাম আমাদের শুধু জায়গাটা ভালো লাগে না। এই যে এই জায়গাটায় আসার উদ্দেশ্যে আমরা একসাথে এতগুলো মানুষ আসি, আড্ডা দেই, ছেলেদের লাইফটা আসলে এরকমই, আমাদের হাজার সমস্যার সমাধান হয়ে যায় একসাথে বসে সবাই আড্ডা দিলে, একসাথে একটু সুন্দর সময় কাটালে। তো কয়েকদিন আগে দেখলাম যে মাওয়াতে নাকি ওই যে অটোমেটিক সেন্সর ক্যামেরাটা ইনস্টল করা হয়েছে। আমি আসলে জানি না যে কোথায় ইনস্টল করা হয়েছে বা কি, এইটি স্পিডের বেশি হইলে নাকি অটোমেটিক মামলা হয়। তো আমি তো এরকম কিছু দেখতেছি না কোথাও, বা মানে এটা কার্যকর হয় কিনা এটা আমার আইডিয়া নাই। যদি আপনাদের কারো আইডিয়া থাকে একটু আমাকে সঠিক ইনফরমেশন জানা থাকলে আপনারা জানাবেন। আমরা আবদুল্লাহপুরের দিকে আছি, পিছনের ব্রিজ দুইটাতে লাইট অফ ছিল, এই ব্রিজটাতে লাইট অন আছে। তো লাইট যেহেতু অন আছে এখানে সুন্দর ছবি নেওয়া যাবে, তো একটু সাইড করে দাঁড়াই। ওই যে পোলাপাইন হলার টলার লাগায় উল্টাপাল্টা চালাইতেছে। তো টোল প্লাজায় চলে আসলাম। কি সিগন্যাল দিছো তুমি মিয়া? ও মোটর সাইকেল লেন আলাদা করছে, আগে তো আমরা সব লেন দিয়ে ঢুকতাম।
আলাদা করা দরকার কি? তো বাইকের লেন আলাদা করছে, এটা নাকি দুই মাসের মতো হয়েছে, যদি আমার আইডিয়া ছিল না। ওকে, কিন্তু আর্মির অনেক টহল টহল দেখ। চেকপোস্টে মূলত যৌথ বাহিনী ওরা ক্যামেরার রেকর্ডিংটা অ্যালাউ করে না, এই জন্য আমি ক্যামেরা রেকর্ডিং অফ করে দিয়েছিলাম। তো চেকপোস্ট পার হয়ে আমি দেখতেছি আমাদের সাথে আর দুইটা বাইক নাই, ওইখানে তো অনেক বাইক ছিল, মানে একটা বিশৃঙ্খল অবস্থা। তো আমি আমার পাশের বাইকে ওদেরকে জিজ্ঞেস করলাম যে আমাদের সাথে আর দুইটা বাইক কই? তো ওরা বললো যে ওরা নাকি বাইকের পেপারস টেপার্স আনে নাই, তো ভয়ে নাকি ওরা টোল প্লাজা পার হয় নাই। ওরা সম্ভবত ওই যে সার্ভিস লেন দিয়ে আসতেছে, ওরা সম্ভবত শ্রীনগর শ্রীনগর দিয়ে উঠতে পারবে, মানে মূল এক্সপ্রেস ওয়েতে সার্ভিস লেন থেকে। তো ওরা পাকনামি করে কাগজ টাগজ আনে নাই, এখন ওটা শাস্তি ভোগ করতেছে। অনেকে আবার দেখলাম কি করতেছে, চেকপোস্টে প্রথমে নিজের কাগজপত্র নিয়ে যাচ্ছে, যাওয়ার পর সামনে বাইক রেখা সেই কাগজপত্রই আবার নিয়ে এসে আরেক বাইকারকে দিতেছে, এইভাবে করে করে পার করতেছে। মানে বাঙালি যে কি পরিমাণ দুষ্ট, এটা ওদের অ্যাক্টিভিটিস দেখলে বোঝা যায়। চিন্তা করছেন কি পরিমাণ হিটলারি বুদ্ধি, মানে নিজে কাগজপত্র নিয়ে বাইক পার করছে, সাথে অন্য বাইকারদের কাগজপত্র নাই, সেই কাগজপত্র আবার অন্য বাইকারদের দিচ্ছে। তো চেকপোস্টে তো অনেক ব্যস্ততা, তাড়াহুড়া, এর মধ্যে এত জাস্টিফাই করা যায় না যে এটা আসলে তার কাগজ কিনা অন্যের কাগজ, তো তারা কাগজ থেকে ছেড়ে দিচ্ছে। তো এরকম করে করে এই যে অনেকগুলো বাইক আসতেছে আবার। শ্রীনগর আর তিন কিলোমিটার, তো আর তিন কিলোমিটার পর ওরা আর কি এক্সপ্রেসওয়েতে উঠবে। তো যাই শ্রীনগর ওই যেই সার্ভিস লেন আর এক্সপ্রেসওয়ে লেন যেখানে সংযোগ হয়েছে ওইখানে যেয়ে দাঁড়াই ওদের জন্য। তো আমরা এই যে শ্রীনগর ফ্লাইওভার পার হইয়া এখানে এসে দাঁড়াইলাম। কি ভাই অপেক্ষা করলেন নাকি? অপেক্ষা করলেন নাকি? কাগজ ছাড়া লোক
আরে মামলা দিছে,
মামলা দিছে কয় হাজার? ই ভাই কি মামলা দিছে? ওই হলারের লেগে দিতে পারে। হ্যাঁ, হলার হলার হলারের লেগে দিছে মনে হয়।
আবার খুললা হাতে ধরায় দিছে।
আয় হ্যাঁ হ্যাঁ রে, যাক ভাইগুলোকে একটু কথাবার্তা কই গল্প শুনি কি হইলো। তো যাই হোক দাঁড়াইছিলাম, ওই ভাইদের সাথে গল্প টল্প করলাম। ওনাদের হলার ছিল, এক্সজস্ট ছিল এক্সট্রা, তো এই জন্য ওই বারো হাজার টাকার মামলা দিছে সম্ভবত, আর হলার খুইলা হাতে ধরাই দিছে। তো ইদানিং মাওয়ায় যারা আসবেন তারা খুবই সাবধান। আর আমাদের সাথে ভাই ব্রাদার যারা আছে ওদের আসতে দেরি হবে, ওরা বলছে আমাদেরকে চলে যেতে, তো আমরা যাচ্ছি। তো মাওয়াতেই চলে যাচ্ছি একবারে।
তবে আজকে বিনোদন পাইতেছি ভাই। হ্যাঁ, বারো হাজার টাকার মামলা দিয়ে হলার খুইলা হাতে ধরাই দিছে। হ্যাঁ, ওটা হাতে নিয়ে সুন্দর করে ওরা আইছে, আইয়া কয় ভাই কি একটা ভোগান্তি হইলো। পরে আমি কই তাহলে হলার লাগাইছো কে? এই যে পোলা পাইন চেকপোস্ট চেকপোস্ট পার করে হেলমেট হাতে নিয়ে চালাইতেছে, দরকার কি হেলমেটটা পরে চালা ভাই। মাওয়াতে তো এখন ব্যাপক বিনোদন। তো যাই হোক, একটা ঘটনা শেয়ার করি, প্রথম ভাবছিলাম শেয়ার করবো না। তো আমাদের সাথে যে দুই গাড়ি ছিল, ওর একজনের কাগজপত্র আছে আর কি, এই যেমন ড্রাইভিং লাইসেন্স, এই স্মার্ট কার্ডটা নাই, কিন্তু স্লিপ আছে। তো ওদের সেনাবাহিনী আটকাইছে, তো চাবি টাবি নিয়েছিল, সব দেখাইছে। এখন মনে হয় কিছুক্ষণ পর ওদের একটু সময় লাগবে, ছাইরা দিবে। কিন্তু আমাদের যে আরেকটা গাড়ি আছিল, ও নাকি টান দিয়েছে, টান দেওয়ার পর সেনাবাহিনী নাকি দিয়েছে বাড়ি পাশার মধ্যে রানিং এ। তো যাক, বিষয়টা মজা পাইলাম। ওরা যে কাগজ টাগজ নিয়ে আসে না আমরা আসলে জানি না, হয়তো বা ভাবছে যে এত রাতের বেলা কি হবে, আর মাওয়াতে তো সবসময় আসে, এত তো কড়াকড়ি না। একদম প্র্যাকটিক্যাল বাস্তব অভিজ্ঞতা শেয়ার করলাম। তো যারা একটু তাফালিং করেন, ছাপড়িগিরি করেন, মাওয়া এসে একটু সাবধান হয়ে যান। হ্যাঁ, হাতে হারিকেন ধরাই দিব মামলা দিয়া। আর যাদের কাগজপত্র একেবারেই নাই কিন্তু আচার ব্যবহারও ভালো না, তাদের গাড়ি রেখে দিতেছে, হয়তো পরে ছাড়াই নিতে হবে। তো আমরা মাওয়া ঘাটের কাছাকাছি চলে আসছি। তো আমাদের আরও যে দুইজন বাইকার ওরাও আসছে। আর যে পাশার মধ্যে বাড়ি খাইছে ওরে জিজ্ঞেস করলাম যে পেন কিলার টেন কিলার কিনা দিব নাকি সেনাবাহিনীর বাড়ি। এবার একটু ভিন্ন রকমের আনন্দ পাইলাম মাওয়া আইসা। তো ঘাটের পার্কিংয়ে চলে আসলাম। তো পার্কিং ফি নিল বিশ টাকা ওই ইজারাদাররা। ঘাট তো দেখা যায় পুরো এই জাঁকজমক অবস্থা, আগের মতো ভাও নাই। ও মাই গড, অবরোধ চলাকালীন সময় এত জাঁকজমক অবস্থা। তো যে জায়গায় বাইক পার্কিং করলাম, তো এই জায়গায় একটা এই বক্সার মেশিন আছে, মানে ওই যে পাঞ্চিং পাঞ্চ করার জন্য। তো অনেকেই দেখলাম ঘুষি টুষি দিতেছে, হাই স্কোর তেমন কেউ করতে পারতেছে না। আমি ঘুষি দিলেই হাই স্কোর হবে আমি শিওর। এই যে এক ভাই ঘুষি দিতেছে, মানে ওরা ওই পাঞ্চিং ব্যাগের মধ্যে ওরা ডোনাল্ড ট্রাম্পের ছবি দিতেছে সম্ভবত। কি এটা কি ডোনাল্ড ট্রাম্পের ছবি নাকি নাকি জো বাইডেন নেতানিয়াহুর ছবি লাগাই দিছে। হ্যাঁ ইমাম দে দেখি কি করস। এবার আমি হেলমেট পরে একটা দেই দেখি। তা আমি একটা দিব এখন, ঠিক আছে? Okay ready.
আচ্ছা আরেকটা দিই, দাঁড়ান, হইলো না কি লাগে রইতে হইব। হ্যাঁ হেলমেটটা খুলে নিলে শিওর হইব। ইমাম ধর,
না এটা কম হইব। এক বলে এমনি মারলো ছয়শো টাকা, আর আমরা এত জোরে দিলাম।
যতটুকু বুঝলাম ওর যে পাঞ্চিং ব্যাগটা আছে এটাতে একটু প্রবলেম আছে, তো এটা ও স্বীকার করতেছে না, কিন্তু ওর পাঞ্চিং ব্যাগটাতে একটু প্রবলেম আছে। তো যাই হোক, পরবর্তীতে একটা নশো নিরানব্বই হয়েছে। তো এখন আসলে একটু মাছের খবর নেই, আমি শিওর ছিলাম যে অবরোধ চলতেছে। ভাই ইলিশ মাছের অবরোধ কয় তারিখ পর্যন্ত?
আগামী শনিবার রাত বারোটা পরে আলাদা দিলে পাইবে।
আচ্ছা, এখন একেবারেই নাই না, পুরোপুরি বন্ধ। তাহলে এখন অ্যাভেলেবেল আছে কি? রূপচান্দা,
দেড়শো টাকা চিংড়ি, একশো টাকা
টোনা, এটা কি? এটা
আছে, এটা এটা ঝাটকা, এটা পিস রাখবো আপনার বিশ টাকা করে।
ঝাটকা কত কইরা? আর পাঙ্গাস কত কইরা?
দেড়শো টাকা পিস,
ফিক্সড। আর রূপচান্দা কত কইলেন?
দেড়শো।
ওকে। চিংড়ি, চিংড়ি, চিংড়ি আচ্ছা আচ্ছা, ওরা কইতেছে চিংড়ি একশো, রূপচান্দা দেড়শো, আর হচ্ছে ওই যে ঝাটকা যেটা চাপিলা ওটা হচ্ছে বিশ, পাঙ্গাস হচ্ছে দেড়শো, নদীর পাঙ্গাস। তো যেহেতু ইলিশ মাছ নাই তাই আমরা কোরাল মাছ নিলাম প্রায় দেড় কেজি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর হচ্ছে চিংড়ি মাছ, আর হচ্ছে এই যে এক ধরনের ঝাটকার মতো, এটা আসলে ঝাটকা না, এটা বিশ টাকা পিস আর কি। এটা এই ভাইয়া, এই ভাইয়া, এই মাছটা মূলত কি নাম, এটার নাম কি? চন্দন ঝাটকা কয়। আচ্ছা দি মনে শেষে ধরলে কি দিতে হবে এমন কোনো কথা আছে? মানে ওগুলোকে অনেক দামাদামি করতো, এই হলো বিষয়। এই হেলমেট টেলমেট রেখে এক জায়গায় বস। তো ওই যে আমাদের মাছ কাটাকাটি করতেছে, তো এই জায়গায় একটু থাকো, আমরা হেলমেট টেলমেট রেখে একটা চেয়ারে বসি, এরপর আবার আইতেছে। তো খাওয়া দাওয়া শেষ করলাম। আসলে মাওয়াঘাটের পরিবেশ অনেক চেঞ্জ হয়ে গেছে, মানে একটা মেলা মেলা ভাইব। আর আজকে বৃহস্পতিবার রাত, আজকে মানুষও অনেক বেশি। আর যেহেতু ইলিশ মাছ নাই, অবরোধ চলতেছে, তাই আমরা কোরাল মাছ খাইলাম, চিংড়ি খাইলাম, এই আর কি ভালোই। মানে মাওয়াতে আসলে তো ভাত খাওয়াটাই আমরা বেশিরভাগ প্রিফার করি। তো খাওয়া দাওয়া হইলো, তো এখন একটু চাটা খাবো, তারপরে আবার অনেকে বলতেছে মুন্সিগঞ্জ হয়ে আলদি দিয়া নারায়ণগঞ্জ যাবে, তো দেখি শেষের সিদ্ধান্ত যা হয়। অলরেডি রাত মনে হয় সাড়ে চারটা বেজে গেছে, তো এখন একটু চাটা খাই।
মাওয়া থেকে ঘোরাঘুরি শেষ করে এখন মুন্সিগঞ্জ আলদির উদ্দেশ্যে রওনা হলাম। তো এদিক দিয়ে ভিতরের রাস্তা দিয়ে আলদি চলে যাব। আলদি যেয়ে সকালের মাঠা টাটা খায়া তারপর আমরা সেখান থেকে নারায়ণগঞ্জ যাব। তো এখন ভিতরের রাস্তাটা খুবই নীরব, নিরিবিলি, আঁকা বাঁকা রাস্তা, সুন্দর রাস্তাটা খুবই। তো একটু অপেক্ষা করলাম দিনের আলো ফোটার জন্য, যেহেতু বর্তমানে এইসব গ্রামের ভিতরে রাস্তায় চলাচলটা একটু অনিরাপদ, কারণ হচ্ছে জায়গায় জায়গায় রাতের বেলা অনেক ধরনের দুর্ঘটনা হয়। তো এই জন্য ভিতরের রাস্তা দিয়ে একটু দিনের আলো ফুটলো, ফজরের নামাজের ওয়াক্ত শেষ, এখন যাচ্ছি আর কি। এখন সময় হচ্ছে পাঁচটা বেজে চৌচল্লিশ মিনিট। সকালের স্নিগ্ধ আলো ফুটে উঠতেছে। এই সময়টাতে রাইডিং করতে খুবই ভালো লাগে। আর বর্তমানে হচ্ছে অক্টোবর মাসের শেষের দিক, আজকে চব্বিশ তারিখ। তো এবার অক্টোবর মাসের শেষে মোটামুটি হালকা পাতলা ঠান্ডা অনুভব করা যাচ্ছে, চারদিকে মোটামুটি কুয়াশাও আছে। এই ধরনের ওয়েদার আমার খুবই ভালো লাগে। আর বিশেষ করে এখন গ্রামের আঁকা বাঁকা পথ দিয়ে যাব। যাক, আজকে সময়টা ভালো কাটতেছে। এই রাস্তায় রাতের বেলা অনেক শিয়াল টিয়াল দেখা যায়, তো রাতেই আসতে বেশি ভালো লাগে, কিন্তু ওই যে ডাকাতি বা অন্যান্য ঘটনার ভয়ে আর কি আমরা রাতে আসলাম না, কারণ যেহেতু অনেক দিন হয়েছে এই রাস্তায় আসা যাওয়া হয় না, যদি কোনো অপ্রস্তুত সিচুয়েশনের মধ্যে পড়ে যাই, তাই আর কি একটু দিনের আলো ফোটার পরে বের হইলাম। বর্তমানে আসলে সাবধানতার কোনো আসলে ক্ষতি নেই। দেশের যা পরিস্থিতি, নানান সময় আইন শৃঙ্খলার অবনতির কারণে মানুষ নানান জায়গায় বিপদের সম্মুখীন হচ্ছে। তাই যতটুকু সম্ভব বাইক রাইডারদের সাবধানতা অবলম্বন করাটাই উচিত। তো রাইড করতে করতে আলদিবাজার চলে আসলাম। আলদিবাজার এক সময় মাঠার জন্য খুবই ভিড় হইতো, আজকে ফ্রাইডে, তারপরেও অত মানুষ দেখা যাচ্ছে না, এই পুরা ব্রিজ মানুষদের ভরে যেত। তার মানে বোঝা গেল আগের চাইতে এই মাঠার পপুলারিটিটা কমছে, এখনও কিছু মানুষের জটলা দেখা যাইতেছে। আবার রাস্তায় আসার পথে আমাদের নারায়ণগঞ্জের অনেক মানুষজন দেখলাম, মানে কিছু কিছু মানুষ এখনও আসে, কিন্তু আগে অনেক দূর দূরান্ত থেকে আসতো। তো ইদানিং মনে হয় পপুলারিটিটা একটু কমছে।
তো আলদি থেকে মাঠা টাটা খাওয়া শেষ করে এখন নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা হইলাম। তো আজকে আমাদের শর্ট ট্যুর এখানেই শেষ। তো এখন জাস্ট বাসায় যাওয়া। তো ইনশাল্লাহ সাবধানে ড্রাইভ করছি, বাসায় এক ঘন্টার মধ্যে চলে যাব। তো অনেকদিন পর ভিডিওটা করলাম, এখন খুব একটা ভিডিও করা হয় না। তো যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর সবাই অবশ্যই রাস্তাঘাটে হেলমেট পরে বাইক রাইড করবেন, আর যতটুকু সম্ভব সেফটি মেনটেন করে চলবেন। আর মাওয়া রোডে তো দেখলেনই যৌথ বাহিনীর যেভাবে অভিযান চলে, শুধু শুধু আর্থিক জরিমানা বহন না করে আর নিজের জীবনকে ঝুঁকিতে না ফেলে সবাই সেফটি মেনটেন করে চলাচল করবেন। আর মাওয়া রোডে আসলে অবশ্যই গাড়ির কাগজ এবং হেলমেট সহ আসবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।